ভুতুড়ে প্রাসাদ বা ভুতুড়ে কোনো স্থানের কথা শুনলেই আমাদের মনে ভয় চলে আসে।
It's her and she died.
এসব বিষয় নিয়ে আমাদের সবার মনে অনেক ভয় থাকলেও জানার আগ্রহও অনেক বেশি। ছোটবেলায় রাতে ঘুমানোর সময় বড়রা যখন ভূতের গল্প শোনাতো তখন মনে হতো এই বুঝি কোনো ভূত আমার পেছনে দাঁড়িয়ে আছে, এখনই হয়তো আমাকে ধরবে। এমন নানান কথা ভাবতে ভাবতে আমাদের রাত পার হতো। আমাদের এই পৃথিবীতে অনেক স্থান আছে যেগুলো ভুতুড়ে স্থান নামে পরিচিত। অনেক জায়গা আছে যেগুলি নিয়ে নানান রকম গল্প শোনা যায়। আমাদের আজকের পর্বে পৃথিবীর এমনই ৫টি ভুতুড়ে স্থান সম্পর্কে আমরা জানব যা শুনলে আপনার হাতের লোম দাঁড়িয়ে যাবে। পুরানো চাঙ্গি হাসপাতাল, সিঙ্গাপুর। ১৯৩৫ সালে এই হাসপাতালটি তৈরি হয়েছিল। পরে জাপানিরা এই হাসপাতালটি অধিগ্রহণ করে। যুদ্ধবন্দীদের জন্য এই হাসপাতালে একটি গোপন ঘর রাখা হয়েছিল, যেখানে তাদের উপর অত্যাচার চালানো হতো। ১৯৯৭ সালে এই হাসপাতালকে নয়া চেঙ্গি হাসপাতালে পরিণত করা হয়। কিন্তু সেই নির্যাতিত মানুষের আত্মা এখনও শান্তি পায়নি। এখনও হাসপাতালে মানুষের চিৎকারের শব্দ, দরজায় মাথা ঠোকার শব্দ শুনতে পাওয়া যায়। সেন্ট অগাস্টিন লাইট হাউস, যুক্তরাষ্ট্র। ১৮২০ সালে এই লাইট হাউসটি তৈরি হয়। যে কেয়ারটেকার মারা গিয়েছেন তার সিগার জ্বলার গন্ধ, মহিলার আর্তনাদ, উপর থেকে কোনো মহিলার তাকিয়ে থাকা, এমনই একাধিক অলৌকিক ঘটনার সাক্ষী হয়েছেন অনেকে। শ্যাতোদব্রিসা, ফ্রান্স। ১১ শতাব্দীতে এই দুর্গে দুইটি মর্মান্তিক খুন হয়। এই দুর্গে এক মহিলার আত্মা রয়েছে, যার পরনে সবুজ পোশাক, মুখটা পচে যাওয়া কঙ্কালের মতো। সারা দুর্গে এই মহিলা দৌড়ে বেড়ান, চিৎকার করেন, কখনো কাঁদতে বা আর্তনাদ করতেও শোনা যায়। আওকিগাহারা জঙ্গল, জাপান। এই জঙ্গলকে প্রাণঘাতীও বলা হয়। ফুজি পরিবর্তনের পাদদেশ এই জঙ্গলে। এই জঙ্গলে প্রতি বছর ১০০রও বেশি মানুষের মৃত্যু হয়। সঠিক সংখ্যাটি সরকার কখনো প্রকাশ্যে আনেনি। যারা নিজেদের জমিকে ভালোবাসে এবং জমির টানে মৃত্যুর পরও যেতে পারেননি, তারা এই ঘন জঙ্গলে রয়ে গিয়েছে বলে মনে করা হয়। মাঝে মধ্যেই রাতে তাদের চিৎকার ও আর্তনাদও শুনতে পাওয়া যায়।
The hill of crosses, Litva. 1830 সালে এই পাহাড় তীর্থস্থান হয়ে ওঠে। 1 লাখ ক্রস বা খ্রিস্টীয় ধর্মাবলম্বী সমাধি রয়েছে এখানে। এই জায়গায় অন্ধকারে অলৌকিক ঘটনার সাক্ষী থেকেছেন অনেকেই। তাই অন্ধকার হওয়ার আগে এই এলাকা থেকে বেরিয়ে যেতে বলা হয়। বিশাল বড় আমাদের এই পৃথিবী, আর এই পৃথিবীর শেষ প্রান্ত সম্পর্কে জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।